ধারাবাহিক চুরি অব্যাহত রয়েছে ধর্মনগর থানা ও এলাকা জুড়ে। একের পর এক চোর ও ডাকাত দলের সর্দারদের জালে তুললেও ধর্মনগর থানার পুলিশ এখনও চুরিকাণ্ডের লাগাম টানতে পারছেন না। ধর্মনগর মহকুমার জুড়ে জনমনে আতঙ্ক বিরাজ করছে। প্রতিদিন ধর্মনগর মহকুমার অধীন কোনো না কোনো থানায় এলাকায় ছোট বড় চুরিকাণ্ড সংঘটিত করছে চোরের দল। শনিবার গভীর রাত সাড়ে তিনটে নাগাদ আবারও ধর্মনগর থানা পুলিশকে এক প্রকার চ্যালেঞ্জ জানিয়ে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করল চোরের দল। এবারে চুরিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে ধর্মনগর থানাধীন সাকাইবাড়ি নেতাজিপাড়া ছয় নং ওয়ার্ড এলাকায়। এই এলাকার বাসিন্দা সৌমেন দেব ও স্বরূপ দেব ঘরে হানা দেয় চোরের দল। এদিকে স্বরূপ দেব ও তার পরিবার বাড়িতে ছিলেন না, বিশেষ কাজে পরিবারকে নিয়ে আগরতলাতে ছিলেন। এদিকে সৌমেন দেব জানান, হঠাৎ করে গভীর রাত সাড়ে তিনটা নাগাদ ওনার মাসির চিৎকার শুনে ঘুম থেকে উঠে এই দৃশ্য প্রত্যক্ষ করে বুঝতে পারেন ওনার ঘরে এবং ওনার ঘরে আশেপাশে ভাইয়ের ঘরে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। পরবর্তীতে খবর দেন ধর্মনগর থানায়। এই চুরিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানা থেকে এসআই বিশ্বজিৎ দাস দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। তবে সৌমেন দেব জানান, ওনার ঘর থেকে বিশেষ কোনো মূল্যবান সামগ্রী চুরি না হলে ওনার ভাই স্বরূপ দেবের ঘরের ভিতর প্রবেশ করে আলমারির ভিতর থাকা স্বর্ণালঙ্কার সহ অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। তবে স্বর্ণালঙ্কার কতটুকু এবং অন্যান্য কী কী সামগ্রী স্বরূপ দেবের ঘর থেকে চুরি হয়ে গেছে চোরের দল উনি বলতে পারছেন না। সৌমেন দেব ও ওনার স্ত্রী এই চুরিকাণ্ডের ঘটনা ওনার ভাই সৌরভ দেবকে জানিয়েছেন। ওনার আগরতলা থেকে ছুটে আসছেন। এই চুরিকাণ্ডের ঘটনা খবর পেয়ে এখন দেখা যাক ধর্মনগর থানার পুলিশ চুরিকাণ্ডের কিনারা কতটুকু করতে পারেন।
ঘটনা হইতেছে গিয়া কালকে ধরেলাম সাড়ে তিনটা ঘন্টার সময় হইব রাত্রে হঠাৎ করিয়া আমার ঘরেই থাকেন আমার নিজের মাসির মতো, তাই হঠাৎ করে চিৎকার দিয়ে উঠছে। তো আমি দৌড়াইয়া উঠলাম, উঠিয়া দেখলাম কি হয়েছে কি হয়েছে, মাসির মুখে কথা কইতে পারতেছে না, খালি গলা দেখাইতেছে গলা। তো আমি কি মানে পরে বুঝলাম যেটা গলাতে টানতে কেউ একটা দানিয়া ধরছিল। তো আমি দৌড়াইয়া উঠিয়া গেলাম, বুঝছি আমি চুর, তাই চুর কইছে আমারে। তো আমি উঠিয়া গিয়া দেখলাম আমার ঘরের পেছনের দিকের দরজা খোলা। তো পেছনের দিকের দরজা খোলা, আমি তো সঙ্গে সঙ্গে বুঝি লিছি যে চুরি আইছে। দৌড়াইয়া আমি সামনে আইলাম, আইয়া দেখলাম আমার সামনের জানলা ভাঙা। তো সামনের ভাঙা ভাঙা পিছনের দরজা খোলা, আমি সঙ্গে সঙ্গে গিয়ে দরজাটা লাগাইছি আগে, কারণ বাইরে কিতা পজিশন তো বুঝলাম না। দরজাটা আমি তাড়াতাড়ি করে লাগাইছি, লাগাইয়া আমি ভাবলাম যে আমি সামনের দরজা দিয়ে যাই, কিন্তু যেই যাইতাম গিয়ে দেখলাম সামনের দরজা লক করা বন্ধ। তো আমি বাড়িতাম কিরকম, সঙ্গে সঙ্গে আমি আমার পেছনে ঘরে আমার মাসিমা ভাড়া ভাড়া থাকেন, তারা জুড়ে ডাক ডাক করার পরে তাইন তান ছেলে নিয়ে দৌড়াইয়া আইসেন।
Bureau report, Sbharat Live twenty four hours.